বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলকে জানাই Mazed TV Bogura YouTube channel ও ফেসবুক পেজ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকে আপনাদের দেখাবো সর্বোচ্চ কম দামের মোটর সাইকেল। আমাদের লোকেশান মা বাবা অটোস, সাহারপুকুর বাজার, দুপচাচিয়া, বগুড়া 01727358250। আপনাদেরকে দেখাবো আজকে ফ্যাশন প্রো, হোন্ডা কোম্পানির একটি গাড়ি। ফ্যাশন প্রো অনেক সুন্দর একটি গাড়ি, আপনারা দেখে শুনে ক্রয় করবেন। আমাদের শোরুমে এসে দেখে শুনে ক্রয় করবেন। মেসেজ পাঠাবেন না কেউ, মেসেজ পড়ার মতো সময় ধৈর্য নেই। আমাদের নাম্বার দেওয়া থাকে স্ক্রিনে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ আছে, সমস্যা নেই। ফ্যাশন প্রো দাম মাত্র 25,000 টাকা। অনেক সুন্দর একটি গাড়ি, গাড়ি দেখতে পাচ্ছেন, চাকা সুন্দর, চাকা দুটাই নতুন নতুন চাকা দুটাই, আপনারা দেখে শুনে ক্রয় করবেন। পুরাতন গাড়ি ফ্যাশন প্রো দাম মাত্র 25,000 টাকা। সাথে থাকছে টিভিএস 100 গাড়ি, অনেক সুন্দর একটি গাড়ি, নিউ মডেল গাড়ি, অনেক সুন্দর গাড়ি, দাম মাত্র 47,000 টাকা, দাম মাত্র 47,000 টাকা। টিভিএস 100 রেজিস্ট্রেশন ছাড়া মাত্র 47,000 টাকা। এত কম দামে বাংলার জমিনে আর পাওয়া যাবে না গাড়ি, এত ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আপনাদেরকে দেখাবো, চাকা দেখেন, একদম চাকা নিউ চাকা, একদম চাকা দুটাই নতুন, একদম দুটাই নতুন চাকা। দেখে শুনে চালিয়ে নেবেন। দূর থেকে যারা আসবে, যদি গাড়ি পছন্দ না হয়, যাওয়া আসা ভাড়া Mazed tv Bogura বহন করবে। আর সাথে বেশি কথা বলা যাবে না। শুধু দর্শক, আপনারা দেখছেন Mazed TV Bogura YouTube channel ও ফেসবুক পেজ থেকে। ডায়াং গ্যালাক্সি দাম মাত্র 16,000 টাকা, 16,000 টাকা। আজকে অফার দিলাম আপনাদের জন্য 15,000 টাকা। যান, 15,000 টাকা সর্বনিম্ন রেট, 15,000 টাকা। এসে দেখে শুনে ক্রয় করবেন। সেলফ আছে কিন্তু, একদম সেলফ আছে কিন্তু, একদম সেলফ আছে গাড়িতে, সেলফ আছে, রেজিস্ট্রেশন ছাড়া 15,000 টাকা, একদম 15,000 টাকা, একদম কোনো আমার ভিডিও দেখে কে কোনোদিন কমেন্ট করবেন না যে ভাই 10 পয়সা কম হবে কিনা। আমি যত পারি ছাড় দিয়ে কথা বলি, আর চাইতে একটি পয়সাও কম নেওয়া আমাদের পক্ষে সম্ভব নয়। ডায়াং গ্যালাক্সি দাম মাত্র ১৫,০০০ টাকা, যা হবে হবে ১৫,০০০ টাকা, যান ডান ১৫,০০০ টাকা। এবার দেখাবো আপনাদের ডায়াং 80 digital number plate. Dayang 80 colour দেখুন, 100 100 কালার, চাকা নতুন, digital number plate, original colour. আর কি চাচ্ছেন? দাম মাত্র, যান আজকে অফার দিলাম, ১,০০০ টাকা কমিয়ে দিলাম, দেয়া ২৯,০০০ টাকা একদম, কোনো কম্প্রোমাইজ নেই আজকে, ছাড় ২৯,০০০ টাকা একদম। কেউ যদি বলে ২৯ পয়সা হারিয়ে গেছে, হবে না বাবা, একদম ফ্রেশ গাড়ি। ডায়াং 80 ২৯,০০০ টাকা, ডায়াং গ্যালাক্সি ১৫,০০০ টাকা, টিভিএস 100 দাম মাত্র ৪৭,০০০ টাকা। এই গাড়ির দাম কমে দিচ্ছি আমি ১,০০০ টাকা। হাসান প্রো যান একদম আমি কমে দিলাম ৫০০ টাকা, ২৪,৫০০ টাকা। যান আজকে অফারে অফার দিয়ে দিলাম। শুধু দর্শক মণ্ডলী, আমার এই চ্যানেলটি যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই তারা দয়া করে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আজ।